শুভ সকাল বন্ধুরা, নতুন দিন, নতুন একটা vlog, নতুন একটা সুন্দর সকালের সাথে আজকে vlogটা আমি করছি। তো তোমাদের সবাইকে হাই বলে দিলাম। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো vlogটা এখন শুরু করছি। তো আজকে সকালবেলা আমি কি করছি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে শনিবার, আর 8:45, অনেক তাড়াতাড়ি উঠেছি।
আর ঘড়িতে বাজছে
আসলে কি বলতো, এখন কিন্তু ওরকম দেরি করে আমি উঠি না, এখন অনেকটা তাড়াতাড়ি উঠি, যার কারণে আমার অনেকটাই আর কি সুবিধা হয় যে তাড়াহুড়ো করে কাজ করব এরকমটা ব্যাপার নেই। তো সকাল সকাল উঠেছি। আর দেখো সকালবেলার আমি ব্রেকফাস্ট করছি। আজকে হচ্ছে ব্রেড বাটার করব আর করব চা। সকালবেলা এটাই খাবো। আর এদিকে আমি ভাত বসিয়েওছি, মানে ডাল বসিয়েছি, কড়াইতে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার, নিরামিষ তোমরা জানোই। তো দেখা যাক চলো কি করি, কি রান্না করি, ব্লগটা তোমরা দেখো। আর আজকে যেহেতু শনিবার, সোনার কিন্তু আজকে স্কুল নেই, আজকে স্কুল ছুটি আছে। তো সোনাও আজকে সকাল থেকে কি করছে সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো এখন যেহেতু অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তো সোনার জন্য দেখো এদিকে জল গরমটাও রেডি করে রাখলাম, কারণ ও উঠে। আর জানো তো বাইরে ভীষণ সুন্দর একটা রোদ্রের তাপ, শীতকালে সকালবেলা রোদ্রের তাপটা এতটা পরিমাণে ভালো লাগে, মিষ্টি লাগে যে ওখান থেকে আর উঠতে ইচ্ছে করে না। একবার যদি রোদ্রে বসা যায় তো আর উঠতে ইচ্ছে করে না। আর এই যে দেখো রেডি হয়ে গেছে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট বলতে পারো, যেটা ইচ্ছে খুশি তোমরা বলতে পারো। আর সোনা কিন্তু ব্রেড বাটারটা ভালো খায়, যার জন্য আমি কয়েকদিন পর পরই আর কি।
সোনা আজকে আগেই ব্রাশ করছে, পুরো জল খাইছো, জলটা পুরাটা খাইছো?
না, কা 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 কা।
জল পুরাটা খাইছো? তো দেখো আজকে যেহেতু স্কুল নেই, সেহেতু দেখো সোনা কি করছে।
সবাই ঘুমিয়ে আছি আমরা,
সব ভাই বোনরা মিলে এই যে দেখো।
হাই, ঘর বানিয়েছি।
তোরা কি করতেছিস রে এইখানে? দেখো ছুটির দিন, আজকে শনিবার, স্কুল নেই। এভাবে একটা ঘর বানিয়েছে, বানিয়ে খেলছে।